জম্মু ও কাশ্মীর পৃথিবীর সবচেয়ে সুন্দর জায়গা, যেখানে আপনার একবার অবশ্যই যাওয়া উচিত। নাম্বার 1, শ্রীনগর। শ্রীনগর জম্মু ও কাশ্মীরের সবচেয়ে বড় শহর হওয়ার পাশাপাশি একটি অত্যন্ত জনপ্রিয় পর্যটন কেন্দ্র। ঝিলম নদীর তীরে অবস্থিত এই শহরটি এ রাজ্যের গ্রীষ্মকালের রাজধানীও। এই জায়গায় আপনি হাউসবোট, মুঘল গার্ডেন এবং শিকারায় নৌবিহারের অভিজ্ঞতা নিতে পারেন। শ্রীনগরের সৌন্দর্য হিমালয়ের পাহাড় এবং ঢাল ও নাগিন হ্রদের সৌন্দর্য অন্তর্ভুক্ত। নাম্বার 2, বেতাব ভ্যালি। জম্মু ও কাশ্মীরের পীরপাঞ্জাল রেঞ্জে অবস্থিত বেতাব ভ্যালি একটি অত্যন্ত সুন্দর উপত্যকা, যা তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত। এই উপত্যকার নামটি বলিউডের একটি জনপ্রিয় চলচ্চিত্র বেতাব থেকে এসেছে, যেটির শুটিং 1983-র দশকে এখানেই হয়েছিল। বেতাব ভ্যালি সবুজ ঘাসের মাঠ, উঁচু উঁচু গাছ এবং বরফে ঢাকা পাহাড় অত্যন্ত সুন্দর। নাম্বার 3, পেহেলগাম। জম্মু ও কাশ্মীরের অনন্তনাগ জেলায় অবস্থিত পেহেলগাম একটি সুন্দর শহর, যা ফুলে ঢাকা তৃণভূমি, শান্ত হ্রদ এবং সবুজ ঘন জঙ্গলের জন্য পরিচিত। এই জায়গাটি দেখলে সহজে অনুমান করা যায় কেন জম্মু ও কাশ্মীরকে পৃথিবীর স্বর্গ বলা হয়। এই জায়গা দিয়ে লিডার নদী বয়ে গেছে এবং দীর্ঘ পথ পায়ে হেঁটে ঘোরারও সুবিধা করে দেয়। নাম্বার 4, পুলওয়ামা। জম্মু ও কাশ্মীরে অবস্থিত পুলওয়ামা তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত। এই জায়গায় অনেক সাংস্কৃতিক ও ধর্মীয় স্থান রয়েছে যা দেশ বিদেশের পর্যটকদের আকর্ষণ করে। এই জায়গা থেকে আপনি হিমালয়ের পুরো পীর পাঞ্জাল পর্বত পর্যন্ত সুন্দর দৃশ্য দেখতে পাবেন। পুলওয়ামা শহর তার হস্তশিল্পের জন্য পরিচিত। এই জায়গায় শাল, কার্পেট এবং কাঠের খোদাই কাজ করা হয়। নাম্বার 5, বৈষ্ণোমাতা মন্দির। বৈষ্ণোমাতা মন্দির দেশের অন্যতম পবিত্র হিন্দু মন্দিরগুলোর মধ্যে পড়ে, যেখানে প্রতি মাসে লক্ষ লক্ষ ভক্ত মায়ের দর্শনের জন্য আসেন। জম্মু ও কাশ্মীরের ত্রিকুটা পর্বতের পাদদেশে অবস্থিত এই মন্দিরে যাওয়ার জন্য কিলোমিটার পথ পায়ে হেঁটে যেতে হয়। পুরো রাস্তাটাই প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এবং এখানে আসা মানুষ তার এখানে আসা সার্থক হয়েছে বলে প্রকাশ করে। নাম্বার 6, গুলমার্গ। গুলমার্গ নামের অর্থ হলো ফুলের উপত্যকা। এই জায়গায় আপনি একদিকে বরফের মাঠ দেখতে পাবেন, তো অন্যদিকে ফুটে থাকা সুন্দর ফুল দেখতে পাবেন। এই জায়গাটি তার সুন্দর মনোরম আবহাওয়া এবং পর্যটন কেন্দ্র ছাড়াও অ্যাডভেঞ্চার ট্যুরিজমের জন্য পরিচিত। এখানে এসে আপনি বরফের উপর বিভিন্ন ধরনের খেলার আনন্দ নিতে পারেন। নাম্বার 7, সোনামার্গ।
সোনামার্গ নামের আক্ষরিক অর্থ হলো সোনার মাঠ। এই জায়গাটি সত্যি সোনার মতন অত্যন্ত সুন্দর। এই জায়গাটি তার শান্ত হ্রদ, সুন্দর হিমবাহ এবং বরফাচ্ছন্ন অঞ্চলের কারণে জম্মু ও কাশ্মীরের অন্যতম বিশেষ স্থান হিসেবে গণ্য হয়। এখানে ঘোরার পাশাপাশি আপনি এখানকার প্রাকৃতিক পরিবেশ ও শান্তিপূর্ণ আবহাওয়ার আনন্দ নিতে পারবেন।